সিয়াম, আমি শুরুতেই আপনার কাছে যে বিষয়টা জানতে চাবো, আসলে আপনি একজন ইয়াং একজন গণমাধ্যম কর্মী এবং আপনি দীর্ঘদিন যাবৎ, আমি যতটুকু জানি যে আসলে অনলাইন ভিত্তিক যেসব নিউজ পোর্টাল এবং পেজ ভিত্তিক যে নিউজ সংক্রান্ত বিষয়গুলো অনলাইনে কার্যক্রম হয়, সেই বিষয়গুলো আপনি দীর্ঘদিন যাবৎ এই বিষয়গুলোর সাথে সংযুক্ত আছেন। আসলে সেম আমি দেখেছি যে আসলে গত আঠারো জুলাইয়ের পর থেকে আঠারো জুলাই পর থেকে সারা দেশব্যাপী যে ইন্টারনেট অচল ব্যবস্থা, ইন্টারনেটের যে ব্যবস্থা অচল হয়ে পড়ে, তারপর তার তার পর থেকে কিন্তু অনলাইন ভিত্তিক যে ধরনের কার্যক্রম, যারা অনলাইন নিউজ পোর্টালে চালায়, যারা অনলাইন পেজে সংবাদের কার্যক্রম চালায়, তাদের কোনো কার্যক্রম আমরা কোথায় দেখতে পাইনি। আসলে এই বিষয়টা নিয়ে আপনি আমাদের দর্শক বা আমাদের জনগণদের উদ্দেশ্যে একটু কিছু বলবেন।
আহ, যদি আমরা সতেরো আঠারো তারিখের থেকে আহ, চিন্তা করে দেখি, আহ, তখন কিন্তু সারা বাংলাদেশের নেট বা নেটের যে কার্যক্রমগুলো সব বন্ধ হয়ে যায়। নেটের কার্যক্রম বন্ধ হওয়াতে যে শুধু আমাদের অনলাইন অনলাইন ভিত্তিক যে নিউজ পোর্টাল গুলা বা ভিডিও পোর্টাল গুলাই অফ হয়েছে, আহ, ব্যাপারটা কিন্তু তাও না। আহ, অনেক পত্রিকা বলেন বা আহ, যেই স্যাটেলাইট ভিত্তিক ভিত্তিক চ্যানেল গুলা, টিভি চ্যানেল, ন্যাশনাল চ্যানেল গুলা, আহ, উম, তাদেরও কিন্তু অনেক বাধা বিপত্তির ফেস করতে হয়েছে তাদেরও। আহ, যেমন দেখা যায় আগে পত্রিকায়, আহ, আপনি যেহেতু একজন পত্রিকার আহ, সাংবাদিক, আপনি জানেন যে আগে আহ, অনেক আগে পত্রিকার যে ফাইলগুলো যে আদান প্রদান হতো তখন আহ, মানুষ পেন ড্রাইভ ইউজ করতো, তাই না? পেন ড্রাইভ ইউজ করতো তখন, আহ, কিন্তু হাতে হাতে নেওয়াটা সম্ভব ছিল।
জি
কিন্তু যে এখনকার পরিস্থিতিতে আহ, সবাই আহ, সহজ মাধ্যম সাধারণত মেইলে করে আহ, প্রতিবেদন বলেন বা যে ফাইলগুলো আছে নিউজের জন্য, আহ, সেগুলো ইমেইলের মাধ্যমে সেন্ড করে থাকে, আহ, ওখান থেকে নিউজগুলো হয়। তো সারা দেশে যখন আহ, ই বন্ধ হয়ে যায়, নেট বন্ধ হয়ে যায়, আহ, শুধু অনলাইন ভিত্তিক চ্যানেলগুলো না, যে এরকম প্রত্যেকটি প্রতিষ্ঠানই আহ, অনেক বা- বাধা বিপত্তি সৃ- আহ, সৃষ্টি হয়েছে। আহ, আমরা যেমন আন্দোলনে Narayanganj এ যখন আন্দোলন হলো, আপনিও আমার সাথে ছিলেন, আমরা অনেক আহ, ছাত্রদের, আমি ছাত্রদের বিপক্ষে বলবো না, প্রথমত তাদের বিপক্ষে আমি বলছি না, তারা আহ, আমাদের জন্য, দেশের জন্য অনেক করেছে, আহ, কিন্তু আপনি যখন ছিলেন, আহ, আপনিও দেখেছেন, আম, আমরা আমাদের অনেক ছাত্ররা অনেক নানান ধরনের কথাবার্তাই আহ, বলেছে, এগুলো, আহ, এগুলোর আহ, উম, ব- বলেছে তারা আমাদের। আহ, আসলে আমরা কিন্তু বাধা ছিলাম এ বিষয়ে। আমরা চাইলেই যে ভিডিও আপলোড করতে পারবো, মানে আমি আমাদের ভিডিও পোর্টালের কথা সাধারণত আমি আমার কথা বলছি, ঠিক আছে? তো আহ, যেমন আমি কিন্তু চাইলেই ভিডিও আপলোড করতে পারতাম না, তাই না? ইন্টারনেট ছিল না, তাও যতটুকু সম্ভব করেছি। আঠারো তারিখ থেকে যে পাঁচই আগস্ট পর্যন্ত এর মধ্যে যতগুলো ভিডিও আমি আপলোড করেছি, আমার পেজের চার পাঁচটা ভিডিও রিপোর্ট দিয়েছে, যে যার কারণে এই ভিডিওগুলো এখন আর আমার পেজে নাই। এগুলো অনেক বিষয় আছে যেগুলো আমাদের হাতে থাকে না, অনেক বিষয় আছে আমাদের হাতে থাকে না, এগুলো কিছু আমাদের কিছু আসলে করা থাকে না। ছাত্রদের বোঝা উচিত। আমাদের কাজে অনেক ছাত্র আছে, আহ একটু একটু প্রবলেম করেছে, একটু আহ বলেছে, আমাদের অনেক কমেন্টই করেছে, যা যেগুলো আমি আহ, এখানে উচ্চারণ করব না।